আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য নুরসের কিছু ব্র্যান্ডেড কালেকশন নিয়ে এসেছি। নুরসের গুলমিনা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে, বইয়ে প্রত্যেকটার পিক দেওয়া আছে। তাছাড়া প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। আটটি ডিজাইন আছে, আটটি কালার আছে, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। আমরা প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স। নুরসের গুলমিনা লাক্সারিয়াস শিফনের মধ্যে হবে, পার্টিওয়ার কালেকশন হবে, প্রত্যেকটাই মোস্ট ডিমান্ডেড কালেকশন হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো ড্রেসগুলো হবে। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুব লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে এগুলো ড্রেসগুলো হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ফেব্রিকগুলো কিন্তু প্রত্যেকটাই সফট শিফনের মধ্যে এগুলো ফেব্রিকগুলো থাকবে, খুবই সফট শিফনের মধ্যে হবে। আর এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে। আর মিডল পোর্শনেও সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা, সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা হবে। অরিজিনাল পাকিস্তানি মোস্ট ডিমান্ডেড এগুলো কালেকশনগুলো হবে, আনস্টিচ থ্রি পিস কালেকশন হবে। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোটার হাতার কাপড়ে একসাথে দেওয়া আছে। এটা যে ওড়নাটা, এটা ওড়নাটা সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওনার আঁচল পাটে কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। আর ওনার চার পাশে এরকমভাবে ঝুলগুলো আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে এগুলো কাজগুলো করা হবে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু, ডিজাইন নাম্বারটা হবে টু। নুরসের গুলমিনা ব্র্যান্ড এগুলো ডিজাইনগুলো হবে, অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো কাপড়গুলো হবে। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। তাছাড়া অল ওভার বডিতে খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা হবে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওয়ার্কগুলো করা, আর টার্সেল ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা কিন্তু প্রত্যেকটারই সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের আঁচল পাটটা। ক্যাটলগ অনুযায়ী আপনারা প্রত্যেকটা ড্রেসগুলো আপনারা বানিয়ে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তানি। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিকই আপডেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নার ফেব্রিকটা হবে সম্পূর্ণ শিফনের মধ্যে, কোনোটা আছে অর্গেঞ্জার মধ্যে, কোনোটা আছে কোটার মধ্যে। এক একটা ফেব্রিক এক এক ধরনের হবে। আমরা প্রত্যেকটা ফেব্রিকে আপনাদেরকে ডিটেলসে বলে দিব।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে থ্রি। ডিজাইন নাম্বারটা হবে থ্রি। প্রত্যেকটা লাক্সারিয়াস শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু সম্পূর্ণ সেম হবে, ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত এগুলো লংগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। আর বডি কিন্তু আপনার ইজিলি ফিফটি প্লাসের মতো প্রত্যেকটা বডিগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আসে এবং খুবই সুন্দরভাবে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এবং ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে। স্লিভস পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে স্লিভস পার্ট। এটার ওড়নাটা সম্পূর্ণ কোটার মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে প্রত্যেকটারই। এটা হচ্ছে ওড়নাটা। ওড়না আঁচল পাটে খুবই সুন্দরভাবে ওয়ার্কগুলো করা আছে। এটা ওড়নাটা সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে এগুলো ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর। ডিজাইন নাম্বারটা হবে ফোর। নুরসের গুলমিনা ব্র্যান্ডের প্রত্যেকটার পিছনে কিন্তু কিউআর কোড দেওয়া আছে। তাছাড়া কী কী ফেব্রিক ইউজ করা হয়েছে তাও এগুলো দেওয়া আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে, most demanded original Pakistani gorgeous party ওয়ার্কের মধ্যে এগুলো ড্রেসগুলো হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো ড্রেসগুলো হবে। যাদের যেটা লাগবে কষ্ট করে আপনারা ড্রেসের বা ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। হাতার মধ্যে কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যাটার্ন প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই বড় বড় ওড়না হবে, সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে। তাছাড়া ওড়না আঁচল পাটে কিন্তু গর্জিয়াসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার ছয়শো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার ছয়শো টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান। ডিজাইন নাম্বারটা হবে ওয়ান। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এটা সম্পূর্ণ শেড টাইপের মধ্যে এই ডিজাইনগুলো, এই ডিজাইনটা আছে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার আসে না। এটা ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা পাকিস্তানি রেগুলারলি ড্রেস কিনেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথেই ইনার আসে না। নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে কোনোটার সাথে বেশিরভাগ ইনার আসে না। ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনারগুলো ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ শিফনের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা হবে। ওড়নার আঁচল পাটে কিন্তু অর্গেঞ্জার মধ্যে ওয়ার্কগুলো করা, আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে সেভেন। ডিজাইন নাম্বারটা হবে সেভেন। প্রত্যেকটাই কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার ছশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার ছয়শো টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা কিন্তু সম্পূর্ণ শেড টাইপের মধ্যে ডিজাইনটা হবে। আর গলার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা, ফিনিশিং হ্যান্ড ওয়ার্কের মধ্যে সুতা ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। নিচে কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। প্যান্টের যে কাপড়টা আছে জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা হবে, প্রিন্টেড জ্যাকওয়ার্ডের মধ্যে এগুলো প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, সম্পূর্ণ শিফনের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা, ওনার আঁচল পাটি কিন্তু প্রত্যেকটাই গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। ওনার আঁচল পাশে পাটে এরকমভাবে টার্সেল ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার ছয়শো টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে এইট, ডিজাইন নাম্বারটা হবে এইট। প্রত্যেকটাই কিন্তু লাক্সারিয়াস শিফনের মধ্যে এগুলো কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রিমিয়ামের মধ্যে এগুলো কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যাদের যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনার আঁচল পাটটা, খুবই গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। আর ওনার ফেব্রিকটা এটার হবে সম্পূর্ণ শিফনের মধ্যে, গর্জেসের মধ্যে কাজটা করা আছে, মোস্ট ডিমান্ডেড কালেকশন। এটা হচ্ছে ওনাটা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ। নুরসের গুলমিনা ব্র্যান্ডের লাক্সারিয়াস শিফনের মধ্যে এগুলো কালেকশনগুলো হবে অরিজিনাল পাকিস্তানি। এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জেসের মধ্যে আপনারা পাবেন না। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা খুবই স্টোন ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা, তাছাড়া গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা হবে। অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না এবং রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জেসের মধ্যে আপনারা পাবেন না। এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই সিকোয়েন্সের মধ্যে স্লিভস পার্টটা কাজটা করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা কিন্তু এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার ছয়শো টাকা। এগুলো আগেও ভিডিও করা হয়েছিল, ওটা ছয় হাজার দুইশো টাকা থেকে করা হয়েছিল, ওটা কিন্তু সেটার দাম দেওয়া হয়েছিল ছয় হাজার দুইশো টাকায়। আবার এটা রিস্টক হয়েছে আপনাদের রিকোয়েস্টের কারণে, এটা আমরা আবার রিস্টক করেছি। বর্তমানে এখন প্রাইসটা আছে ছয় হাজার ছয়শো টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।